হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা সিলেট হাম্মাম ঝর্ণায় যাওয়ার পথে চা বাগানের প্রথমেই মাথার মধ্যে আমাদেরকে চেকপোস্টের মধ্যে দাঁড় করানো হয়েছিল। তো আমরা তিনটা বাইক নিয়ে গেছিলাম। তো আমাদের নাম, ঠিকানা, পরিচয়, সবার মানে আইডি কার্ডের এগুলা নিয়ে মানে একটা লিস্ট করে রাখছে, যদি ইন কেস কোনো কারণে আমরা হারিয়ে যাই বা আমরা কোনো সমস্যায় বিপদে পড়ি বা একজন লোক মারাও যায়, তখন যেন এগুলো দেখে মানে শনাক্ত করতে পারে, এই জন্য মানে এই লিস্টগুলো নেওয়া। তো আমরা যাওয়ার সময় মূলত রাস্তাঘাটগুলো খুব সুন্দর ছিল, উপভোগ করছি অনেক। এই যে দেখেন দোনো সাইডে চায়ের বাগান। অনেকক্ষণ যাওয়ার পরে এই সিলেট হাম্মাম ঝর্ণার সন্ধানটা পেয়েছিলাম। তো দিনটা কিন্তু অনেক ভালোই ছিল, খুব এনজয় করছিলাম আমরা সবাই মিলে, ভাই বন্ধু মিলে গেছিলাম প্রায় তিনজন আর চারজন, সাতজন টোটাল গেছিলাম আমরা। এদিকের মানুষগুলো একদম মানে গ্রামীণ পরিবেশ তো, মানে একদম সহজ সরল টাইপের হয়, কিন্তু আবার কিছু মানে দুশ্চরিত্র মানুষ আছে, ওদের থেকে সাবধান থাকতে হবে। আমরা যে আশাটা নিয়ে গেছিলাম যে আমরা হাম্মাম ঝর্ণা যাব, হাম্মাম ঝর্ণায় গোসল করবো, আসলে মানে কি বলবো, মানে একটা কথা হয়েছে গিয়ে, মানে যে পরিশ্রমটুকু করে আমরা এই হাম্মাম ঝর্ণা পর্যন্ত গেছিলাম, দুই ঘন্টা তিন ঘন্টার মতো পাহাড়ের এই পাশ থেকে ওই পাশ, মানে উঁচু পাহাড়, মানে যাইতে যাইতে তারপরে গিয়ে দেখি ছোট একটা ঝর্ণা, মানে ইন্ডিয়ার বর্ডারের একদম শেষ মাথা, মানে বাংলাদেশের শেষ মাথা, ঝর্ণার ওই পাশে হচ্ছে ইন্ডিয়া আর এই পাশে বাংলাদেশ। তো মানে আসলে পুরো দিনটা আমাদের বৃথা গেছিল। আমরা এর থেকে ভালো ছিল সিলেট যদি অন্য জায়গায় ঘুরতে যেতাম, ওটাও ভালো ছিল, কিন্তু আমাদেরকে বলে দিছিল যে সিলেট হাম্মাম ঝর্ণাটা ভালো, অন্য আর কিছু মানুষ। আমরা সবাই এটাই প্ল্যান করে নিয়েছিলাম যে আমরা সিলেট হাম্মাম ঝর্ণায় যাব। হাম্মাম ঝর্ণায় গিয়ে দেখি যে না, আসলে যতটুকু পরিশ্রম করে আমরা কষ্ট করে আইছি, আসলে আমাদের পরিশ্রমটা উসুল হয়েছে না, যার কারণে আমরা নেক্সট আর কোনোদিন হাম্মাম ঝর্ণায় না যাওয়ার ডিসিশনই নিলাম। তো দেখেন রাস্তার ভিউটা দেখেন কত অসাধারণ, খুব সুন্দর রাস্তার ভিউটা, যেদিকে চোখ যায় একদম মানে প্রাণটা জুড়ে যায়, একদম সুন্দর এদিকে ভিউগুলো। এই যে এই গাড়িটা মধ্যে দুইজন, আমার গাড়ির মধ্যে আমি তিনজন পিলিয়ন নিয়েছিলাম, টোটাল আমি সহ তিনজন ছিলাম, কারণ ওদের গাড়ির সিটের স্পেসগুলো ছোট ছিল, কম ছিল। তা আমার গাড়ির সিটের স্পেসটা মোটামুটি মানে বড় সড়ো, যার কারণে তিনজন নিয়ে আমি পুরোটা পথ মানে চালাইতে হয়েছে। অনেক দূরের রাস্তা তো, একশো নাকি দেড়শো কিলোমিটার ভিতরে গেছিলাম আমরা এই হাম্মাম ঝর্ণার জন্য।
আর আরেকটা কথা বললে নেই, এই হাম্মাম ঝর্ণা কিন্তু সকাল সকাল যাওয়া লাগে, সন্ধ্যার আগে আবার ফিরতে হয়, না হলে কিন্তু সমস্যা আছে, ডাকাতের ভয় আছে, অনেক কিছুর মানে সমস্যা আছে। আমি শুনছিলাম যে এটার মধ্যে নাকি মানে বন্য প্রাণীদেরকেও মানে ওদেরও ভয় আছে, সন্ধ্যা হলে বা রাত্র হইলে ওরা আক্রমণ করে, কারণ অনেক জঙ্গল টাইপের তো। সামনে তো ইন্ডিয়া, পেছনে বাংলাদেশ, মানে আমরা যে জায়গায় গোসল করছিলাম ওই জায়গায় মানে বাংলাদেশ, আর এটার উপরে যে পাহাড়ের পর থেকে ইন্ডিয়া। তো মাঝে মধ্যে নাকি বিএসএফ এর লোক এদিকে আসে, এসে মানে পর্যটক বা যারা সাধারণ মানুষ আছে তাদেরকে সতর্ক করে দিয়ে দেয় যে আপনারা কিন্তু সীমানার ওই পাশে যাবেন না, ওই পাশে কিন্তু আমাদের ইন্ডিয়া। অসাধারণ, অসাধারণ চা জায়গা। মনটা বলছিল যে এই জায়গায় ঠিক আছে, কিন্তু কি আর করার, থাকা তো আর সম্ভব না। তবে এদিকে মানুষগুলো খুব কষ্ট করে যতটুকু বুঝতে পারি, একদম নির্গম গ্রাম অঞ্চল এদিকে। দুই সাইডে চাইলে শুধু চা বাগান আর চা বাগান, আর কিছুই দেখা যায় না। কত সুন্দর। আর এক দুইজন মানুষ আছে এদিকে চা বাগানের মধ্যে কাজ করে। অনেকটুকু পথ এদিকে চালাইতে হয়। এই যে একটা অটোর সন্ধান মিললে এতক্ষণে। এই যে ওরা চা বাগানের মধ্যে কাজ করে, কত সুন্দর। মনটা চাইছিল যে এই জায়গায় থেকে যাই, কিন্তু কি আর করার। যদি আমাদের বাড়িটা ওই জায়গায় হতো তাহলে কিন্তু আর ভালো লাগতো না, কিন্তু আমরা তো দূর থেকে গেছি, এই কারণে ভালো লাগা কাজ করছিল, এটাই স্বাভাবিক। ও আচ্ছা, আরেকটা কথা, ওই যে দেখেন সামনের বাইকটার মধ্যে যে স্ট্যান্ডটা ভেঙে গেছে, এটা ওদেরই আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির স্ট্যান্ডটা মানে ভেঙে গেছে গা। তো ওইটা হাতের মধ্যে রাখছি, পরবর্তীতে মানে যাওয়ার পথে এটা লাগানো হবে। আর আমাদের ট্যুরের মধ্যে আমাদের কিছু অভিজ্ঞতার শিকার হই আমরা। প্রত্যেকটা গাড়িরই মানে একটা না একটা ছোটোখাটো কোনো একটা ডিস্টার্ব দিছেই। যেমন আমার বাইকের পিছনের টায়ারটা নষ্ট হয়ে গেছিলো রাত্রে বাজে তখন বারোটা, বাড়িতে আসার পথে। তো ওইটা নিয়ে একটা মানে বিপদের সম্মুখীন হই, ওইটাও ঠিক করাই মেরামত করছি, ঠিক করছি। আর এই যে সামনের বাইকটার এটার পিছনের মার্কেটটা ভেঙে গেছিলো। আমার পিছনে আছে আরেকটা জিক্সার বাইক, এটার পিছনের মার্কেটটা ভেঙে গেছে। আর কার্বোরেটরের মধ্যে সমস্যা করছিল, মানে মিলিয়ে ঝিলিয়ে মানে টুকিটাকি আমরা একটা সমস্যার মধ্যে দিয়ে আমাদের ট্যুরটা ম্যানেজ করছি। সব কিছু মিলিয়ে আমরা খুব এনজয় করছিলাম। আচ্ছা, এই জায়গার মধ্যে আমরা রাস্তাটা ভুল করতে নিছিলাম যে কোন রাস্তা দিয়ে যাব, ওটা দেখি যে না সোজাই ডাইনের রাস্তা।
ওই অনেক যাওগা।
কত সুন্দর গ্রামের রাস্তাগুলো। এই জিক্সার বাইকটার পিছনের এই যে মার্কেটটা, এটা দেখা যায়। রাত্রি বাজে তখন বারোটা নাকি একটা বাজে বাড়িতে আসার পথে। খুব এনজয় করতেছে সবাই মিলে। এটা হচ্ছে শ্রীমঙ্গল থেকে, মানে শ্রীমঙ্গল থেকে আর অনেক ভিতরে, আমার খেয়াল নাই, প্রায় দেড়শোর মতো, এই একশো ষাট কিলোর মতো রাস্তা ঢুকছিলাম আমরা চা বাগান থেকে, তারপরে এই হাম্মাম ঝর্ণার জন্য। আর বেশিক্ষণ না, মোটামুটি এসে পড়ছি। অল্প একটু রাস্তা আছে, আর এক মিনিটের একটা রাস্তা আছে, এক মিনিটের মতো এসে পড়ছি মোটামুটি। আমরা গিয়ে দেখি এখানে অনেক দূর দূরান্ত থেকে আরো অনেক মানে পর্যটক আইছে এই হাম্মাম ঝর্ণা দেখার জন্য। মানে কিন্তু যে একটা মানে পরিশ্রম করছে সবাই মিলে হাম্মাম ঝর্ণাটা যাওয়ার জন্য, পায়ে হেঁটে হেঁটে মানে বাঁশ নিয়ে, মানে ছোট যে বাঁশগুলো আছে, বাঁশগুলো নিয়ে আমরা পাহাড়ের মধ্যে উঠতে হয়েছি, তারপর নামতে হয়েছে প্রায় আড়াই তিন ঘন্টার মতো। মানে পাহাড় বাইয়া এক পাহাড় থেকে ও আরেক পাহাড়, এই যে জায়গায় মানে এই জায়গায় ওদের কাছে বাইকটা মানে জমা রেখা তারপরে যাইতে হয়।